আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের ডিগ্রি পাস তৃতীয় বর্ষের পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY 360 চ্যানেলের নতুন একটি ভিডিওতে। এবং যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে শিক্ষামূলক আপডেট পেতে, এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবে। আমরা আলোচনা করব আজকের ভিডিওর মূল যে টপিক সেটি হচ্ছে সমাজকর্ম পঞ্চম পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2022 সালের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা তোমাদের সমাজবিজ্ঞান পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে 15/1/2025 বুধবার। সমাজবিজ্ঞান পঞ্চম পত্রের বিষয় কোড হচ্ছে 132101। তো আমরা সাজেশানটি দেখে নিব। তোমরা যারা অন্যান্য সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশান নিতে যাচ্ছ, অর্থাৎ প্রিমিয়াম সাজেশান নিতে চাচ্ছ, তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার দিয়ে রাখবো, তোমরা আমার সাথে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো নিতে পারো। এই সাজেশানগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো আমরা এখন আলোচনা করব সমাজকর্ম পঞ্চম পত্র, যেটি বিষয় হচ্ছে সামাজিক গবেষণা ও পরিসংখ্যান। এখানে দুটি পার্ট আছে, একটি হচ্ছে সামাজিক গবেষণা এবং আরেকটি হচ্ছে পরিসংখ্যান। পরিসংখ্যানের অঙ্ক আছে, পরিসংখ্যানের অনেকগুলো অঙ্ক আছে যেগুলো শর্টকাট আকারে ইনশাল্লাহ এখানে তুলে ধরার চেষ্টা করেছি। তোমরা যদি এগুলো কমপ্লিট করো তোমাদের পরীক্ষা 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। আমরা প্রথমে দেখে নিব সামাজিক গবেষণার ক বিভাগের উত্তরগুলো। আমি এখানে প্রত্যেকটি প্রশ্নের সাথে অধ্যায়গুলো উল্লেখ করে দিয়েছি, তোমরা যাতে সহজে প্রশ্নগুলো তোমাদের বইতে খুঁজে বের করে পড়তে পারো। তোমরা দেখতে পাচ্ছ প্রথম অধ্যায়ের এগুলো প্রশ্নগুলো আমি দিয়েছি এবং অধ্যায়গুলো উল্লেখ করে দিয়েছি তোমাদের সুবিধার্থে। তোমরা অতি সহজে ক বিভাগের প্রশ্নের সাথে আমি অধ্যায় উল্লেখ করেছি, খ বিভাগের প্রশ্নের সাথে কিন্তু অধ্যায়গুলো উল্লেখ করে দিয়েছি এবং গ বিভাগের প্রশ্নের সাথে কিন্তু অধ্যায়গুলো উল্লেখ করে দিয়েছি। তোমরা অতি সহজে প্রশ্নগুলো খুঁজে সবচেয়ে আগে পড়ে শেষ করতে পারো। ক বিভাগের টোটালি প্রশ্ন আছে, তোমাদেরকে আমি বলে দিচ্ছি, টোটালি ক বিভাগের প্রশ্ন আছে হচ্ছে 22টি। এই 22টি প্রশ্ন কমপ্লিট করে তোমাদের পরীক্ষায় যে 12টি থাকবে ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবে। এরপরে থাকছে হচ্ছে যে খ বিভাগের প্রশ্ন। খ বিভাগের প্রশ্ন টোটালি আছে হচ্ছে যে 17টি। এই 17টি প্রশ্ন তোমরা অবশ্যই কমপ্লিট করবে। এবং গ বিভাগের আছে টোটালি হচ্ছে 18টি প্রশ্ন, অল্প প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই অবশ্যই কমপ্লিট করবে। আর এই সাজেশানটা যেহেতু প্রিমিয়াম সাজেশান, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণভাবে দেখাতে পারছি না। ক বিভাগের কিছু প্রশ্ন তোমাদেরকে আমি দেখে দিচ্ছি। খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন তোমরা যদি নিতে চাও, অর্থাৎ এই সাজেশানটি তোমরা নিতে চাও, তাহলে তোমাদেরকে অবশ্যই কিছু পারিশ্রমিকের বিনিময় নিতে হবে। আর পারিশ্রমিক দেওয়ার যে পদ্ধতি সেটি হচ্ছে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া আছে, তোমরা আমার সাথে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো নিতে পারো। টোটালি ক বিভাগের প্রশ্ন তোমাদেরকে দেখে দিচ্ছি, টোটালি 22টি প্রশ্ন আছে।
ইনশাআল্লাহ তোমরা যদি কমপ্লিট করো, অর্থাৎ এখানে 22টি প্রশ্ন মানে তোমাদেরকে আমি একটা বলে দিচ্ছি, টোটালি হচ্ছে যে এখানে দুটি পার্ট আছে, যেমন পরিসংখ্যানের আছে টোটালি 22টি এবং সামাজিক গবেষণার আছে টোটালি 18টি প্রশ্ন, অর্থাৎ খুব অল্প প্রশ্নগুলো তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তাই তোমরা সাজেশন নিতে চাইলে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।